আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাজপথ, রাজনৈতিক অঙ্গন এবং জনপথ বলতে গেলে শুনশান নীরব, এবং এই নীরবতা কোনো অবস্থাতেই ভালো লক্ষণ নয়। গণতন্ত্রে যে একটা স্বাভাবিক উল্লাস থাকে, উচ্ছ্বাস থাকে, তাল থাকে, লয় থাকে, শব্দ থাকে, ওটা এই রাজপথে নেই কিংবা জনপদে নেই। যখন বিপ্লব থাকে, বিদ্রোহ থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সমালোচনা থাকে, আলোচনা থাকে, জীবনের মনে হয় একটা মূল্য রয়েছে। যখন আপনার কাছে কেউ চাইবে না, আপনার কোনো সমালোচনা নেই, আপনাকে নিয়ে কোনো আলোচনা নেই, আপনার বিরুদ্ধে কারো কোনো রাগ নেই, ক্রোধ নেই, ক্ষোভ নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, এর অর্থ পৃথিবী আপনাকে ছেড়ে দিয়েছে। আপনার একমাত্র গন্তব্য হলো কবর। এজন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো শব্দ, সাউন্ড। রাজনীতিরও তেমনি একটা শব্দ থাকবে। এই কিছুদিন আগেও আনো আওয়ামী লীগকে বাদ দাও, জামাতকে চাই, বিএনপিকে চাই, এই যে চাওয়া পাওয়া, এটা হলো রাজনীতির একটা রিদম। আর এই রিদমটা যখন বন্ধ হয়ে যায় তখন সেখানে আপনি আশা করতে পারেন আর যাই হোক না কেন রাজনীতি নেই। আপনি যদি আজকের দিনের ঢাকার অবস্থা দেখেন, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সব জায়গাতে দেখেন, দেখবেন আর যাই হোক না কেন এই শহরে রাজনীতি নেই। মানুষ ছোটাছুটি করছে বিচ্ছিন্নভাবে, একেবারে নিতান্ত পেটের ধান্দায়, পেটের চিন্তায় মানুষ প্রচণ্ড ছুটছে। আর যাদের একটু কর্মসংস্থানের সুযোগ আছে, অর্থবিত্ত আছে, তারা চুপচাপ বসে আছে। নতুন করে বিনিয়োগ করা, নতুন করে কোনো কিছু করা, এই ঝুঁকিতে কেউ যাচ্ছে না। মনে হয় অপেক্ষা করছে যে আর একটা ট্রেন আসবে, একটা পরিবেশ আসবে, একটা আবহাওয়া আসবে। আর এই কারণেই প্রকৃতিতে এই নীরবতা। তো সেই নীরবতার মধ্যে কেবলই মাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন এই মুহূর্তে কিছু উত্তেজনা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন মাস দুয়েক আগে চলো চলো যমুনা চলো, এটা চাও ওটা চাও, চলো চলো শাহবাগ চলো, এটা চাও ওটা চাও, তারপরে চলো চলো বঙ্গভবন চলো, চলো চলো বত্রিশ নম্বর চলো, শেখ হাসিনাকে তাড়াও, ইউনূসকে তাড়াও, অমুকের। যে আমাদের জাতীয় জীবনে এই দুটো বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ। এখানকার সুখ শান্তি, এখানকার সমৃদ্ধি, এখানে যা কিছু হয় ওটাই আসলে সমগ্র বাংলাদেশ। এখান থেকে পরবর্তীতে ছড়িয়ে পড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এভাবেই হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় ঢাকা কলেজ থেকে। কয়েকদিন আগে হঠাৎ করে ঢাকা কলেজ, সিটি কলেজে মারামারি হলো। কি জন্য হলো আমরা এখন পর্যন্ত জানি না।
এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ছাত্র সংসদ নির্বাচনে তোড়জোড় চলছে এবং এই নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির, এরপর যারা এই বিপ্লব করেছে এনসিপি, তাদের যারা সমর্থক তারা, এবং ইতিমধ্যে যারা অনেকে এনসিপি ছেড়ে চলে গেছেন তারাও এখানে প্রার্থী হয়েছে। এখন এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হলো যে আমরা যারা টুকটাক রাজনীতি নিয়ে একটু আলাপ আলোচনা করি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই দুটো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উপরেই আগামী দিনের সংসদ নির্বাচন, আগামী দিনের গণপরিষদ নির্বাচন, আগামী দিনে বিএনপি কিংবা জামাত, এই দুটো রাজনৈতিক দলের রাজনৈতিক স্থিতি, তাদের সফলতা, এটা নির্ভর করছে। ফলে কি হলো, প্রতিটি সংগঠন তাদের শক্তিমত্তার সর্বোচ্চ পরাকাষ্ঠা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে তারা সে শক্তি প্রদর্শন করবে। আপনাদের মনে আছে যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন প্রথম ডাকসু নির্বাচন হলো, সেই ডাকসু নির্বাচনের উত্তেজনা, ব্যালট বাক্স ছিনতাই, তারপর সেটাকে কেন্দ্র করে সেই সেভেন মার্ডার, শফিউল আলম প্রধানের নেতৃত্বে যে সেভেন মার্ডার, ওখান থেকে কিন্তু আওয়ামী লীগের পতন শুরু হয়েছিল এবং বঙ্গবন্ধুর পতন শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এবং তার যে পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় সব দ্বিধাবিভক্ত হয়েছিল এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ নির্বাচনের জন্য। একইভাবে সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার কি করবেন, বা সামনে যে নির্বাচনের জন্য একটা জোট গড়ে উঠেছে, সেই জোটে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যাকে বলা হয় বিএনপি, তাদের মধ্যে আপাত যে সমঝোতা, আপাত যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটা আসলে কতদূর এগোবে? তারপর এই নির্বাচন এগিয়ে চলছে। একইভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও এই ছাত্র সংসদ নির্বাচন চলছে। অবাক করা বিষয়।